আর প্রণববাবু দু তিনটে কোম্পানির ইয়ে ছিলেন, উনি কিরকম দায়িত্ব টায়িত্ব ওনার চাপ পড়তো?
বলতে পারবো না, বিজনেসের বিষয়ে তো জানি না।
আচ্ছা, মানে বিজনেসে আপনাদের কি ডাইরেক্ট যেতে হতোই না?
না না, মেয়েদের, হ্যাঁ, না।
আচ্ছা, প্রণববাবু যেতেন?
হ্যাঁ,
প্রণববাবু মানে লাস্ট কবে পর্যন্ত এরকম বিজনেস অ্যাটেন্ড করেছেন?
বলতে পারবো না এসব।
একটা আন্দাজ, 2024 সালে।
না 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 না, কি করেছে ওরা, ছেলেরা ছেলেরাই এসব ইয়ে করতো।
ওনারা তো করেছেন, ওনারা তো ডাইরেক্টর ছিলই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ধরুন যে যে কোম্পানিগুলোতে আপনি ছিলেন এবং প্রণববাবু ছিলেন, সেই কোম্পানিগুলোর জন্য আপনাদের কোনো বিজনেসে ডিল করতে যেতে হতো বা এরকম কিছু?
হুম, না, কিচ্ছু না, জানি না এসব বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা ব্যাপার জিজ্ঞাসা করছি, লাস্ট আপনাদের সাথে কবে কথা হয়েছিল?
আমি তো নামি না, বেরোই না আমি, ভালো না ফোনে টোনে না, ওই ওর কাকা আর কাকার ছেলে, মানে আমার হাজব্যান্ড আমার ছেলে, কোনো সময় হ্যাঁ নামলে ঠামলে ওরাও যদি কোনো সময় বেরোলো, ওই কিরকম আছিস ভাই বা কুট্টি কিরকম আছো এরকম, ও মানে ওর কাকাও জিজ্ঞেস করতো, ওরাও জিজ্ঞেস করতো।
মানে ফোনে? প্রতিম দে। হুম। আচ্ছা। হুম। এমনি আপনারা মানে ধরুন আপনারা তো একই পরিবার, কখনো কোনো গ্যাদারিং এ যে গেট টুগেদার?
হুম, হ্যাঁ, অনেক সময় কোনো কিছু হলো, ওর মা যেরকম ইয়ে হলো ওই সময় গেছি।
হুম। আচ্ছা, মানে এমনি লক্ষ্মী পুজো, রক্ষাকালী পুজো?
হ্যাঁ, না না, লক্ষ্মী পুজো তো যে যে যার যার বাড়িতে করে যায়।
রক্ষাকালী পুজো।
ও কালী পুজোটা যখন ও অনেক আগে যখন একসাথে তখন আমরা ইয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, এখন আর ততটা যোগাযোগ নেই।
না না, এখন তো সেভাবে পুজো টুজো হয় না, ওরা ওদের কাজ নিয়ে, তারপর বউরা বাচ্চা দেখে নিয়ে ব্যস্ত থাকতো তো, আর মানে সেরকম।
বুঝতে হুম হুম। ফলে মানে এই যে ঘটনাটা একটা ঘটতে পারে বা এরকম ওনারা খুব বিপদের সমস্যা রয়েছে সেটা জানতেও পারেননি।
না না, বলছি তো খুব ভালো ছেলে দুটো। না, ছেলে দুটো খুব ভালো।
আচ্ছা।
যে এইটা কি, হ্যাঁ বলছি তো সবাই ভালো, দুটো বাচ্চা তো ছোট, আর ওরা চারজনই ভালো ছিল।
আর স্ত্রীরা কিরকম ছিল? হুম। ওদের মধ্যে এমনি সমস্যা কিছু ছিল না, দাম্পত্যের কোনো সমস্যা?
না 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 না, কোনো কিছু না, খুব ভালো। বলছি তো ঘুরতে বেরোনো ইয়ে করা সব কোনো হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছে ওরা একসাথে ছজন মিলে ঘুরতে গেছে, খুব ভালো, হ্যাপি ফ্যামিলি বলে না, হ্যাঁ খুব ভালো।
নিয়মিত ঘুরতে টুরতে যেত বাইরে? আচ্ছা। হুম। কিন্তু বাইরে সেভাবে কথা বলতো না, মানে নিজেদের সমস্যার কথাটা জানাতো না বলে।
না আমরা সেভাবে, হ্যাঁ হ্যাঁ, না সমস্যা কথা।
ঠিক আছে, thank you, thank you so much.